83-র বিশ্বকাপ ভারতীয় ক্রিকেটে যদি নবজাগরণ নিয়ে আসে, তাহলে ভারতীয় ক্রিকেটকে সাবালক হতে যে ভদ্রলোকটি শিখিয়েছেন তার নাম Sourav Ganguly. যে দেশটা নিজেদের ঘরের মাঠে পরপর সিরিজ জিতলেও বিদেশের মাঠে গিয়ে সেভাবে সফল হচ্ছিল না, এক ঝাঁক তরুণ তুর্কিকে তুলে এনে ভারতীয় ক্রিকেটে রঙ্গমঞ্চে চূড়ান্ত পরিবর্তন এনেছিলেন ভারতীয় ক্রিকেটের মহারাজ Sourav Ganguly. এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রিন্স অফ ক্যালকাটা মহারাজদা, আপনাকে স্বাগত স্পোর্টস অন স্ক্রিনে।
Thank you.
মহারাজদা, ভারতীয় ক্রিকেট একটা দুর্দান্ত গতিতে এগোচ্ছে। মানে আপনি ব্যাটন ছাড়ার পর মহেন্দ্র সিং ধোনি, তারপর সেক্ষেত্রে virat kohli এবং rohit sharma, ব্যাটনটা ঠিক হাতেই রয়েছে, কিন্তু একটা সেটব্যাক এই ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজটায় সে মতো পারফর্ম করতে না পারা, এই জায়গায় দাঁড়িয়ে australia সিরিজটা কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে rohit ব্রিগেডের কাছে?
দেখো, খেলায় হারজিত থাকে। হ্যাঁ, নিউজিল্যান্ড সিরিজটা ওয়াজ এ সারপ্রাইজ, কিন্তু Australia will always be a challenge. It's a great tour. আমি বহুবার australia গেছি, সিরিজে ক্যাপ্টেন ছিলাম। India কে ভালো খেলতে হবে। Australia in Australia is a very strong team. সেদিক দিয়ে India কে সাফল্য পেতে গেলে India কে ভালো খেলতে হবে। 2019-এ সাফল্য পেয়েছে, 2017-য় সাফল্য পেয়েছে, 2021-এ পেয়েছে। লাস্ট দুবার India যখন গেছে, India জিতেছে australia. তবে australia সেই দিক থেকে যে টিম ছিল এখন অনেক শক্তিশালী হয়েছে, কিন্তু India কে ভালো খেলতে হবে জিততে গেলে।
মহারাজদা, আপনি শক্তিশালী australia দলের কথা বললেন, আমার মনে পড়ে যাচ্ছে 2003-এ যেখানে এই যে দল আছে তার থেকেও অনেক বেশি শক্তিশালী দল ছিল এবং সেই দলকে গিয়ে আপনার সেই সেঞ্চুরি অনবদ্য এবং টেস্ট ম্যাচ ড্র করে আসা, সেই দলের থেকে এই দলের শক্তি অবশ্যই কম তুলনামূলকভাবে বলতে গেলে। কিন্তু আপনি দলনেতা হিসাবে যে অ্যাগ্রেশনটা দেখিয়েছেন, যে দায়িত্বটা দেখিয়েছেন, rohit sharma শোনা যাচ্ছে ফার্স্ট টেস্ট ম্যাচে তাকে দেখা যাবে না, কারণ her wife is expecting pregnancy, তো ইন that case Rohit হয়তো ফার্স্ট টেস্ট ম্যাচটি খেলতে পারবে না। আপনি যদি মহারাজ অধিনায়ক থাকতেন কি করতেন এক্ষেত্রে?
দেখো, এটা তো পার্সোনাল জিনিস, এগুলোকে একটা লম্বা কেরিয়ারে অ্যাকসেপ্ট করতেই হবে। ওর ওয়াইফ বোধহয় অলরেডি ডেলিভার করেছে বেবি বয়, তাই তাদেরকে অনেক শুভেচ্ছা। ও যদি পারে, কারণ আজকে তো 16-17 তারিখ হয়ে গেল, 22 তারিখ থেকে টেস্ট ম্যাচ। আমি জানি না ও গিয়ে প্রথম টেস্ট খেলবে কিনা। কিন্তু লম্বা সিরিজ, তারপরে আরও 4টে টেস্ট আছে, আশা করি টিমের সাথে জয়েন করবে। গতবারে 2021-এ যখন India জেতে তখন কোহলি ছিল না, অশ্বিন ছিল না, বুমরা ছিল না, সেখান থেকে India সিরিজ জেতে আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে। rohit sharma ছিল না, আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে সিরিজ জেতে। তাই সেদিক দিয়ে দেখতে গেলে India তে এত ভালো প্লেয়ার আছে যে তাও India একটা দুটো প্লেয়ার ছাড়াও খুব শক্তিশালী দল।
মনে হচ্ছে একটা মানে রিয়েলিস্টিক চান্স কতটা লাগছে, কারণ icc test championship ফাইনালে পৌঁছাতে গেলে 5টার মধ্যে 4টে জিততে হবে, এরকম অস্ট্রেলিয়ার পিচ, এরকম বোলার, কতটা চান্স আছে অ্যাকচুয়ালি?
হ্যাঁ,
কি রিয়েলিস্টিক কোনো চান্স আছে?
দেখো, খেলায় তো সব কিছুই সম্ভব, কিন্তু it's gonna be a difficult job. অস্ট্রেলিয়ায় গিয়ে চারটে টেস্ট পাঁচটার মধ্যে জেতা is not easy.
মানে ইভেন শুভমন গিল কার্যত ছিটকে গিয়েছে প্রথম টেস্ট থেকে।
প্রথম টেস্টে নেই, rohit sharma নেই, তো it won't be easy. তবে শুভেচ্ছা রইল। যেটা বললাম, খেলায় সব কিছু হতে পারে। India তে এত ট্যালেন্ট, এত প্লেয়ার, কে কোন সময় উঠে ভালো খেলবে দাঁড়িয়ে কেউ জানে না। তাই সেদিক দিয়ে দেখতে গেলে 2021-এ যেমন rohit sharma, virat kohli, বুমরা, অশ্বিন ছাড়া ব্রিসবেনে টেস্ট ম্যাচ জেতে, এখানে দেখো কী হয়।
মহারাজদা, আর খুব তাড়াতাড়ি আর কয়েকটা প্রশ্ন আপনার কাছে রাখবো। এবার একটু বাংলা ক্রিকেটে আসি। মোহাম্মদ শামি সবে ফিরেছে এবং শামির কিন্তু যথেষ্ট ছন্দে রয়েছে। কি বলবেন এই যে অস্ট্রেলিয়ার উইকেট, শামির যা ভাস্ট এক্সপিরিয়েন্স অস্ট্রেলিয়ার মাটিতে বা ইউরোপিয়ান কান্ট্রির যে ইংল্যান্ডের মাটিতে এই ধরনের উইকেটে যথেষ্ট অভিজ্ঞ, শামিকে কি দলের সঙ্গে যাওয়া উচিত?
হ্যাঁ, যাবেও বোধ হয়, কারণ আমি যে বললাম লম্বা সিরিজ, ও ফিট হয়ে গেছে। রঞ্জি ট্রফি ম্যাচে প্রায় 50 ওভার মতো বল করেছে, which is a great thing. Or fitness assess করবে নিশ্চয়ই এনসিএ, আর আমি নিশ্চিত যে ওকে টিমের সাথে জুড়ে দেওয়া হবে।
virat kohli অনেক বেশি মানে টেম্পারমেন্ট হারিয়ে ফেলছে, মানে আউট হয়ে যাচ্ছে, ভুলভাল বল খেলছে, এটা কি একটা ব্যাড প্যাচ চলছে নাকি অন্য কিছু?
হ্যাঁ, এতদিন খেলেছে, এত রান করেছে, এটা একটা ব্যাড প্যাচই। australia এসে পৌঁছেছে আগে, সবার আগে পৌঁছেছে, আশা করি ওখানে ভালো খেলবে।
তাহলে virat এর কামব্যাক আমরা australia থেকে ধরতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, এত বড় player, you never write them off.
Absolutely. মহারাজদা, আপনার কাছে একটা প্রশ্ন যে kolkataknightriders কলকাতার দল, বাংলার দল, কিন্তু সে অর্থে বাঙালি ক্রিকেটার দেখা যায় না। এটা নিয়ে একটা মানুষের মনে আছে যে বিভিন্ন স্টেট যারা তাদের দলেও কিন্তু সেই স্টেটের রিপ্রেজেন্টেশন থাকে, এইখানে নেই। আপনি ছিলেন, ঋদ্ধিমানদা ছিল, দেবব্রতদা ছিল, বা তারপর জেনারেশনটা আর সেভাবে আর সুযোগ পেল না।
অ্যাকচুয়ালি বাংলার প্লেয়াররা অন্য টিমে অকশনে চলে যায়, যেমন অভিষেক পোড়েল দিল্লিতে, মুকেশ দিল্লিতে, মোহাম্মদ শামি গুজরাতে, তারপরে আকাশদীপ আরসিবিতে ছিল, তাই শাহবাজ সানরাইজার্সে ছিল, এসআরএইচ। অকশন প্রসেস তো, তাই যে টিম বিড করে সেই টিমে চলে যায়। মানে এই সিস্টেমে কোনো গ্যারেন্টি নেই যে তোমাকে যে দল চাইবে সে দল পাবে। এই তো রিসেন্টলি অকশন হবে নতুন বছরের আইপিএলের জন্য, কিন্তু কোনো গ্যারেন্টি নেই যে যে দল চাইবে সেই পাবে। তো সেদিন দিয়ে অনেক সময় মিস হয়ে যায়। আমাদের যখন প্রথম দিকে ছিল তখন আমি মার্কি প্লেয়ার ছিলাম, তো গ্যারেন্টিড ছিল কলকাতা, বম্বে, দিল্লি, হায়দ্রাবাদে এই প্লেয়াররা খেলবে।
হুম হুম একেবারেই, হ্যাঁ।
কিন্তু তারপর যখন অকশন সিস্টেম এলো, অকশনে তো কোনো গ্যারেন্টি নেই কে কোথায় যাবে। অনেকের ইচ্ছে থাকলেও ফান্ড থাকে না, অনেকের ইচ্ছে থাকলে একটা একটা স্টেজে গিয়ে অকশন তাকে ছেড়ে দিতে হয়। তো এর ডাইনামিক্সটা একটু আলাদা।
মহারাজদা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য।
Thank you.
একটা জিনিস শুধু সমর্থকদের উদ্দেশ্যে বা আপনার যারা আপামর বাঙালি ফ্যান্স রয়েছে তাদের উদ্দেশ্যে জানিয়ে যান, বায়োপিকটা কবে আসতে চলেছে?
কাজ চলছে, অনেকটা এগিয়ে গেছে। এক্সপেক্ট হচ্ছে যে জানুয়ারি লাস্ট উইক থেকে শুটিং হবে বা ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে শুটিং হবে, পরের বছরের শেষে তার রিলিজ।
অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.